আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমার সামনে দেখতে পাচ্ছেন জয় সুপার ব্র্যান্ডের JY2570 মডেলের rechargeable fan. এটা কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে কিন্তু অনেক জনপ্রিয় ফ্যান। তো এই ফ্যানটা কিন্তু তিনটি কালার হয়ে থাকে, গ্রে কালার, পিঙ্ক কালার এবং হোয়াইট কালার। তো তিনটি কালারে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টকে আছে। আজকে এই ভিডিওতে আমি আপনাদের এই ফ্যানটা সম্পর্কে একবারে বিস্তারিত খোলামেলা আলোচনা করব। আপনি যদি আজকে এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার জন্য জয় সুপার 2570 মডেলের রিচার্জেবল ফ্যানটা কিনা আসলে ঠিক হবে কিনা, ঠিক আছে? একবারে খোলামেলা আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমে আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই ফ্যানের বক্সটা দেখাবো, ঠিক আছে? তো এটা হচ্ছে ফ্যানের বক্স, দেখতেই পাচ্ছেন বক্সটা মাশাআল্লাহ কত সুন্দর। বক্সের প্যাকেটের গায়ে লেখাই আছে জয় সুপার 2570 USB table fan, ঠিক আছে? তো বক্সটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, হাতে নিলে পরে সুন্দর একটা ফিল পাবেন, ঠিক আছে? তো এই ফ্যানটা সম্পর্কে আমি প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে ব্যাটারি। প্রথমে আমরা ব্যাটারি সম্পর্কে আলোচনা করব, আসলে এই ফ্যানটাতে কত এমএস ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং কয় পিস ব্যাটারি রয়েছে, একবারে খোলামেলা আলোচনা করব, ঠিক আছে? তো এই ফ্যানটার প্রথমে কয় পিস ব্যাটারি আছে, কত এমএস, সেটি আমি আপনাদের প্রথমে বলবো, ঠিক আছে? তো আমি যদি এই নিচের এটা যদি খুলি তাহলে আমরা এখানে দেখতে পারবো 6টা ব্যাটারি আছে, ঠিক আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ব্যাটারি আছে, মোট 8000 এমএস, ঠিক আছে? তো এই ফ্যানটা কিন্তু 8000 এমএস ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এরপর আমি এই ফ্যানটা একটু চালু করে আপনাদের যদি দেখাই তাহলে আপনারা একটু ভালো মতন বুঝতে পারবেন, ঠিক আছে? তো এই ফ্যানটা কিন্তু আপনি 4টি গিয়ার মোডে স্পিড কমাতে বাড়াতে পারবেন। তো প্রথম স্পিড, দ্বিতীয় স্পিড, তৃতীয় স্পিড, চতুর্থ স্পিড, ঠিক আছে? তো এই ফ্যানটা কিন্তু চতুর্থ স্পিডে মানে 4 নম্বর স্পিডে কিন্তু প্রচুর বাতাস। আপনি কিন্তু ফ্যানটা যদি অনেক দূরে রেখে দেন আর আপনি যদি অনেক দূরে বসে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই ফ্যানের বাতাসটা কিন্তু অনুভব করতে পারবেন। তো এরপরে যে সুবিধাটা আছে সেটা হচ্ছে এটা আপনার চারিপাশে মুভ করে বাতাস দেবে। আমি যদি এই বাটনটাতে 2 নম্বর বাটনটায় যদি ক্লিক করি তাহলে এটা আমাকে চারিপাশে মুভ করে ঘুরে ঘুরে বাতাস দিতে থাকবে, ঠিক আছে? তো ফ্যানটা দেখতে পাচ্ছেন আপনাকে চারিপাশে মুভ করে করে বাতাস দিচ্ছে। এছাড়াও ওই ফ্যানটাতে আর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এই ফ্যানটি আপনি 115 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু এটা রোটেট করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখুন 115 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু রোটেট হচ্ছে, ঠিক আছে? এছাড়াও আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে এই ফ্যানটা কিন্তু আপনি ক্যারি করার জন্য, ধরে রাখার জন্য কিন্তু এখানে একটা মানে ছিদ্র করা আছে। আপনি চাইলে পরে এটা এখান থেকে ধরে রেখে কিন্তু আপনি যে কোনো স্থানে কিন্তু বহন করতে পারবেন, ঠিক আছে? এই ফ্যানটার আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে এই ফ্যানে কিন্তু আপনার লাইট আছে, ঠিক আছে? এলইডি লাইট আছে, আরজিবি লাইট আছে। আপনি যদি এটাতে যদি ক্লিক করেন তাহলে আপনি প্রথমে তৃতীয় মানে যে বাটনটা আছে সেটাতে ক্লিক করলে পরে আপনি আলো পাবেন। এখানে আপনার RGB light পাবেন, ঠিক আছে। এই যে দেখুন RGB light হচ্ছে, এখানে বিভিন্ন কালারের লাইট হবে। আপনি চাইলে পরে যে কোনো একটা কালার সিলেক্ট করে রাখতে পারবেন, রেড কালার, গ্রিন কালার এবং ব্লু কালার, ঠিক আছে। এছাড়াও এই ফ্যানটিতে আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি এই ফ্যানটাতে কিন্তু টাইম সেট করে রাখতে পারবেন, ঠিক আছে। আপনি ধরুন এখন 2 ঘন্টা চালাবেন, সেক্ষেত্রে আপনি যদি এখানে 2 ঘন্টা সিলেক্ট করে রাখেন, অটোমেটিক 2 ঘন্টা পরে কিন্তু ফ্যানটা বন্ধ হয়ে যাবে, আপনাকে আর বন্ধ করা লাগবে না, ঠিক আছে। তো সর্বশেষ এই ফ্যানটা আপনি কিভাবে চার্জ দিবেন, এই বক্সের ভিতরে হয়তোবা একটা কেবল আছে, ঠিক আছে, একটা কেবল আছে, আমি আপনাদের যদি একটু দেখাই, এই যে দেখুন এই কেবল আছে, ঠিক আছে। আমি যদি আপনাদের দেখাই, এখানে একটা আপনার মোবাইলের যে চার্জারের যে কেবল থাকে সে কেবল আছে, সেই কেবলটা আপনি জাস্ট এখানে টাইপ সি কেবল আছে, এটা আপনার মোবাইলের অ্যাডাপ্টার লাগিয়ে দিয়ে এটা কিন্তু আপনি চার্জ করে নিতে পারবেন, ঠিক আছে। এরপর আমি আপনাদের বলবো যে এই ফ্যানটা আপনার চার্জ হতে কত সময় লাগবে। এই ফ্যানটা আপনার চার্জ করতে 4 থেকে 8 ঘন্টা সময় লাগতে পারে। এখানে কোম্পানি বলে দিয়েছে আপনি যদি প্রথম স্পিডে চালান সেক্ষেত্রে আপনি 20 ঘন্টা চালাতে পারবেন, এবং দ্বিতীয় স্পিডে চালালে পরে আপনি 14 ঘন্টা চালাতে পারবেন, এবং তৃতীয় স্পিডে চালালে আপনি 10 ঘন্টা চালাতে পারবেন, চতুর্থ স্পিডে চালালে পরে আপনি 6.5 ঘন্টা চালাতে পারবেন। এক কথা এটা কোম্পানি বলে দিয়েছে, এখানে কম বেশি হতে পারে, ঠিক আছে। তো আপনারা যারা এখন জয় সুপার ব্র্যান্ডের JY2570 মডেলের rechargeable fan কেনার কথা ভাবছেন, আমি আশা করছি আপনি বুঝতে পেরেছেন আপনার জন্য জয় সুপার 2570 মডেলের রিচার্জেবল ফ্যানটা কেনা ঠিক হবে কিনা। তো আপনারা যারা মনে করছেন যে জয় সুপার ব্র্যান্ডের JY2570 মডেলের রিচার্জেবল ফ্যানটা কিনা ঠিক হবে, তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আমাদের সঙ্গে এই ফ্যানটি কিন্তু অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ যে কোনো সময় স্টক আউট হয়ে যেতে পারে। ধন্যবাদ।